বংশধরের বাবা, হ্যাপি বার্থডে টু you সবাই রেডি? সবাই কাটো কাটো কাটো, একসাথে কাটো কাটো কাটো।
একসাথে ধর তাহলে তো একসাথে তো ধরে।
রেডি, ওয়ান টু থ্রি।
হ্যাঁ, একসাথে তো ধরে, কি হয়েছে?
হ্যাঁ সবাই ওয়ান টু থ্রি। দীপু ধরো, দীপু ধরো, দীপু ধরো, তালি দাও, তালি দাও। Ready ready, one two three. হ্যাঁ, happy birthday to you, happy birthday to you.
দেখো না কি
Ready ready. হ্যাঁ এই যে কাটছেন,
বার্থডে, হ্যাপি বার্থডে।
আরে একটা বাজা হইল না। এর মধ্যে আজ জন্মদিন তোমার কি একটা গান খাওয়াই দাও।
এই এই হইছে হইছে হইছে।
নব একটু ছোট করে দীপু বোনেরা খাওয়াই দেন।
খাওয়া
এই যে।
যার বার্থডে হ্যাঁ খায় না,
আচ্ছা সবাই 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 খাওয়াই দেন, কি সুন্দর। একা খায়েন না, হট কেক, খুব সুন্দর কেক।
বাইরে হয় না, বাইরে না, আরে বাইরে
আচ্ছা খাই বলেন, খাই বলেন। এই যে আমাকে দীপুমণি সুন্দর করে বের করতে পারে।
খাই।
এই
আমি দেন বাইর করে দিন দিছে।
হ্যাপি বার্থডে টু you
যদি মডেলিং গো খাওয়াই দাও,
নিজে ওটা নিজে খাইতেছে। এইটাই ভালো।
বন্ধনটা খাওয়াই দেন, বন্ধনটা খাওয়াই।
আর রাগ হয়েছে, এটা মুখে দাও, রাগ হয়েছে।
রাগ
রাগ করো না রিদিমা গো, কেক একটু খান, রাগ কইরেন না। এই যে
আজকে এডিও কাটা হইব না, আজকে এডি শুদ্ধ সাইডা দিব।
দেন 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 দেন, এই যে কেক দেন, কেক আমার রিদিমাকে খাওয়াই দেন।
চলো
এই যে আপনি আমার মাকে
ধর নবরে খা কেক খাইতে।
আরে নব খাইতাছে, বন্ধন একটু খাওয়াই দেন না মমি সিং এর।
রিদিরে খাওয়া দেন, রিদিরে রিদিরে। এই যে রাগ করে না বাবা সোনা, রাগ করে।
একটা কেক আনলে কি পরিমাণ যে ঝগড়াটি।
হুম হুম,
হ্যাঁ,
বাহ বাহ, ময়মনসিংহের কেমন দেখা যায়, কি সুন্দর। খাইতো না খাইতো না মো।
নব কিন্তু খারাপ।
ওই যে চোরের ঘরে চোরে দেন, কি জানি চুরি করতে ঢুকতেছে। বন্ধুরা আপনারা দেখেন ময়মনসিংহা কি জানি চুরি, ওই দেন চাই দিছে পাড়ার মতন।